হর হর মহাদেব। বন্ধুরা, আজ আটই নভেম্বর শনিবার। জানব বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ তৃতীয়া তিথি, মৃগশিরা নক্ষত্র। আর সূর্যোদয় হবে পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে চারটে বেজে পঞ্চান্ন মিনিট একচল্লিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে আটটা বেজে বত্রিশ মিনিট বাইশ সেকেন্ড থেকে নটা বেজে ছাপ্পান্ন মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল দশটা বেজে সাতান্ন মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। বন্ধুরা, আজ আপনাকে এমন একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যিনি আপনার চিন্তায় গভীর প্রভাব ফেলবেন। আয় বাড়বে, তবে ব্যয়ও বাড়তে পারে। দাম্পত্য জীবনে আনন্দ ও ভালোবাসা ভরবে। পুরনো কোনো সম্পর্ক আবার জীবনে ফিরে আসতে পারে। আজ বিবাহের আসল অর্থ উপলব্ধি করবেন। প্রতিকার, আপনার বাড়িতে কোনো পাত্রে গঙ্গার জল রেখে তার মধ্যে রূপার মুদ্রা ডুবিয়ে রাখলে তা আপনার আর্থিক উন্নতির জন্য অনুকূল হবে। বৃষ রাশি, আজ প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনাকে আত্মবিশ্বাস বাড়াবে। আগের বিনিয়োগের ফল আজ পাবেন। ছোটরা পড়াশোনায় আপনার পরামর্শ চাইতে পারে। প্রেমিক বা প্রেমিকা আজ আপনাকে আবেগে ভরিয়ে তুলবে। নিজের জন্য সময় নিয়ে ভালো মন্দ বিচার করুন, এতে ইতিবাচক পরিবর্তন আসবে। ব্যবসায়ীরা পুরনো পরিকল্পনা পুনরায় শুরু করতে পারেন। দিনটি বিশেষভাবে শুভ। দাম্পত্য জীবনে ভালোবাসার প্রকৃত আনন্দ পাবেন। প্রতিকার, বাড়িতে আপনার গৃহদেবতার লোহার মূর্তিকে পূজা করুন। এর ফলে আপনার পারিবারিক জীবনে উন্নতি হবে। মিথুন রাশি, গর্ভবতী মায়েরা হাঁটার সময় সতর্ক থাকুন এবং ধূমপায়ীর পাশে দাঁড়ানো এড়িয়ে চলুন। এটি শিশুর জন্য ক্ষতিকর। আজ অর্থপ্রাপ্তি আর্থিক চাপ কমাবে। অবসর সময়ে শিশুদের সঙ্গে সময় কাটান, এতে মন শান্ত হবে। একতরফা প্রেম কেবল কষ্ট দেবে। ইচ্ছাশক্তি থাকলে কিছুই অসম্ভব নয়। সঙ্গীর অলসতা কাজে ব্যাঘাত আনতে পারে, তবু দিনটি পারিবারিক আনন্দে ভরপুর থাকবে। প্রতিকার, পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। কর্কট রাশি, কথা বলার আগে ভেবে নিন। আপনার কথা কারো মনে কষ্ট দিতে পারে। সন্তানদের কারণে আজ আর্থিক লাভ হতে পারে, যা আনন্দ দেবে। সম্পর্ক মজবুত করার উপযুক্ত দিন। প্রেমে উত্তেজনা ও আনন্দ আসবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটান। পরিবারের কেউ সমস্যা শেয়ার করতে পারে, কিন্তু আপনি ব্যস্ত থাকবেন। দিন শেষে সঙ্গীর ভালোবাসা আপনাকে স্বর্গীয় অনুভূতি দেবে। মন শান্ত রাখতে পার্ক বা মন্দিরে কিছু সময় কাটান। প্রতিকার, সাদা কালো দাগের কোনো গরুকে খাবার বা জাবর দিলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। সিংহ রাশি, আজ দিনটি আনন্দময় হবে। ভ্রমণে বের হলে মূল্যবান জিনিসপত্রের প্রতি সতর্ক থাকুন, বিশেষ করে পার্স নিরাপদে রাখুন। স্ত্রীর স্বাস্থ্যে কিছু চিন্তা হতে পারে।
চিকিৎসার প্রয়োজন পড়তে পারে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানের জন্য উপযুক্ত দিন। স্ত্রী আপনার প্রশংসা করবেন, ভালোবাসা আরও গভীর হবে। আজকের কাজ ফেলে না রেখে সম্পূর্ণ করাই বুদ্ধিমানের কাজ। প্রতিকার, পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য ঘরে কোনো জন্মদিনে এবং বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের দান করুন। কন্যা রাশি, গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। হঠাৎই পুরনো দেনা ফেরত পেয়ে খুশি হবেন। বোনের বিয়ে আনন্দ আনবে, তবে বিচ্ছেদের ভাবনায় মন খারাপ হতে পারে। বর্তমানটা উপভোগ করুন। প্রিয়জনের সঙ্গে পিকনিকে গিয়ে সুন্দর স্মৃতি ফিরিয়ে আনুন। অবসরে খেলাধুলা করতে পারেন, তবে দুর্ঘটনা এড়াতে সাবধান থাকুন। দাম্পত্য জীবনে আজ সেরা মুহূর্ত কাটবে। দৌড়ানো শরীর ও মনের জন্য আজ দারুণ উপকারী হবে। প্রতিকার, সূর্যোদয়ের সময় প্রাণায়াম অভ্যাস করলে শরীর ও মন সতেজ থাকবে। তুলা রাশি, আজ আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। এক পুরনো বন্ধু ব্যবসায়িক লাভের পরামর্শ দিতে পারে, তা মেনে চললে ভাগ্য খুলবে। যা আপনাকে আনন্দ দেয় তাই করুন, তবে অযথা ঝামেলায় না জড়ান। নতুন প্রেমের সম্ভাবনা উজ্জ্বল। আজ নিজের জন্য সময় পাবেন এবং প্রিয় কাজ উপভোগ করবেন। আপনার আচরণে জীবনসঙ্গী আবার নতুন করে মুগ্ধ হবে। অনুপ্রেরণার জন্য কোনো সফল ব্যক্তির আত্মজীবনী পড়তে পারেন। প্রতিকার, সংসারে সুখ বজায় রাখতে হনুমান মন্দিরে বোঁদে এবং লাড্ডু নিবেদন করুন। বৃশ্চিক রাশি, ভয়ে আজ আপনার আনন্দে বাধা দিতে পারে, তাই অযথা চিন্তা দূর করুন। বিবাহিতদের জন্য শ্বশুরবাড়ি থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে। পুরনো বন্ধুরা সহায়ক হবে। প্রেমের জটিলতা আজ খুশি বাড়াতে পারে। আজ অবসরে আপনি সেই কাজটি করবেন যা অনেক দিন ধরে করতে চেয়েছিলেন। মন থেকে চাপ দূর হবে, সুখ অনুভব করবেন। স্বাস্থ্যের যত্ন নিন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিকার, বিছানার চার কোনায় তামার পেরেক লাগানো স্বাস্থ্যের জন্য খুবই মঙ্গলজনক। ধনুরাশি, বয়স্করা আজ অতিরিক্ত শক্তি ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। নতুন আর্থিক সুযোগ আসবে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখুন। ঘনিষ্ঠ কেউ ব্যক্তিগত সমস্যার সৃষ্টি করতে পারে। প্রিয়জনের ভালোবাসা আজ আপনাকে গভীরভাবে স্পর্শ করবে। একা সময় কাটাতে ভালো লাগবে, হয়তো ঘর পরিষ্কারে সময় যাবে। জীবনের কঠিন সময়েও আজ স্ত্রীর ভালোবাসা শান্তি পাবেন। অবসর সময় নিজেকে গুছিয়ে নিয়ে ব্যয় করুন। প্রতিকার, সবুজ বোতলে জল ভরে তা কোনো অশ্বত্থ গাছের শিকড়ের কাছে মাটিতে পুঁতে দিলে আপনার পরিবারের মঙ্গল হবে। মকর রাশি, মদ্যপান এড়িয়ে চলুন, এটি ঘুম ও বিশ্রামে বাধা দেয়। আজ ব্যবসায় ভালো লাভ হতে পারে। বাচ্চারা মনোযোগ চাইবে, কিন্তু আনন্দ দেবে। প্রেমিকাকে সম্মান করুন। অফিস শেষে তাড়াতাড়ি বাড়ি ফিরে পরিবার নিয়ে সিনেমা বা পার্কে যেতে পারেন। মেজাজ খারাপ থাকলে স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আজ বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ পাবেন। প্রতিকার, বিষ্ণু চল্লিশা জপ করুন বা ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করলে প্রেমের জীবনে সুখের আবির্ভাব হবে। কুম্ভ রাশি, আপনার প্রফুল্লতা সবাইকে আনন্দ দেবে। বিলম্বিত টাকা ফেরত পেয়ে আর্থিক উন্নতি হবে। বিবাহ বা সম্পর্কের জন্য ভালো সময়। ক্ষমা ও ভালোবাসায় জীবন আরও সুন্দর হবে। ভ্রমণ ভবিষ্যতে লাভজনক প্রমাণ হবে। আর সঙ্গীর সঙ্গে তর্কবিহীন শান্তিপূর্ণ সময় কাটবে। ঋণ ফেরত পাওয়ায় আর্থিক স্বস্তি মিলবে। প্রতিকার, প্রেম জীবনে সম্পূর্ণতার জন্য কোনো পশুর প্রতি হিংসা প্রদর্শন করবেন না। একই সাথে আপনাদের দুজনের নিরামিষ খাবার খাওয়া উচিত। এর ফলে আপনাদের জীবনের প্রেম বহুগুণে বৃদ্ধি পাবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ আপনি আশাবাদে ভরপুর থাকবেন। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় ও বিনিয়োগে মন দিন। পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে দিনটি আনন্দময় হবে। শৈশবের স্মৃতি মনে পড়বে। প্রেমে নতুন উচ্ছ্বাস আসবে। ভালোবাসার হাসিতে দিন শুরু হয়ে স্বপ্নে শেষ হবে। পুরনো কিছু দেখে খুশি হবেন, হয়তো তা পরিষ্কার করাতেই দিন কেটে যাবে। সম্পর্কে টানাপোড়েন সামলান আর পরিবারের কারোর প্রেম সংক্রান্ত সমস্যায় সঠিক পরামর্শ দিন। প্রতিকার, বাহমান জলে পেঁয়াজ বা রসুন গুচ্ছ নিক্ষেপ করলে তা আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।